কৈলাসহরে ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ড এলাকায় অবস্থিত ডলুছড়া এলাকা। এই ডলুছড়া এলাকায় প্রায় 70 পরিবারের বসবাস রয়েছে। এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। গ্রামের পানীয় জলের জন্য ডিপ টিউবওয়েল কিংবা পাম্প মেশিন কিংবা রিংওয়েল কিংবা পাকা কুয়ো অবধি নেই। সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে গ্রামে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হয় না। মাঝে মধ্যে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হলেও তা খুবই অল্প পরিমাণে পানীয় জল দেওয়া হয়ে থাকে। তাছাড়া মাঝে মধ্যে গাড়ি দিয়ে গ্রামে পানীয় জল দেওয়া হলেও প্রতিদিন জল না দিয়ে সপ্তাহে একদিন কিংবা 15 দিনে একবার করে দেওয়া হয় বলে গ্রামবাসীরা জানান। গ্রামবাসীরা পানীয় জলের স্থায়ী সমাধানের জন্য স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের দফায় দফায় জানানোর পরও আজ অবধি কেউ কোনো ধরনের পদক্ষেপ নেয়নি বলেও জানান গ্রামবাসীরা। যার ফলে ডলুছড়া গ্রামের পানীয় জলের তীব্র সংকট চলছে। গ্রামে একটি ছড়া রয়েছে, সেই ছড়ার নোংরা জল দিয়ে গ্রামবাসীরা স্নান করে থাকে এবং বাধ্য হয়ে সেই ছড়ার নোংরা জলই পান করে থাকেন। ইদানিং ছড়ার জলও শুকিয়ে যাওয়ায় গ্রামে জলের হাহাকার শুরু হয়েছে। তাই গ্রামবাসীরা নিরুপায় হয়ে শনিবার দুপুরে কৈলাসহর ধর্মনগর যাবার জাতীয় সড়কটি তথা NH 208 রাস্তাটি ডলুছড়া এলাকায় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছে।
আইলে জল দেয় না তারা।
এই জায়গাটার নাম কিতা?
ডলুছড়া। ভগবাননগর।
কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড।
মানে, কেন লাগি রাস্তা অবরোধ করছেন?
জলের লাগি।
জল কি পান না আপনারা?
না স্যার।
তো ওই দপ্তর থেকে জলের গাড়ি আয় না?
না, আইলেও তারা অল্প অল্প দিয়া যায়, বাসন বার করলে কয়, "অত বাসন কিতা?" এক সপ্তাহ পর পর আয়, 15 দিন পরে পরে আয় জলের লাগি।
প্রত্যেক দিন আয় না?
না।
জলের কোনো উৎস নাই এলাকাতে?
নাই, নাই। একটা আছে ওই ডলুছড়ার আগে একটা আছে কুয়া, আর একটা আছে ওইখানে সামনে।
মানে গাড়ির জলের উপরে পুরো নির্ভরশীল?
হ্যাঁ।
এখানে কতটা পরিবার হইব?
200 বেশি আছে।
পরিবার 60-এর উপরে আছে।
ও বৌদি দিগাও, ও বৌদি দিগাও, ওদিকে। রাস্তা অবরোধ আইছো, বুকের মধ্যে দম রাখবাই। একটু, একটু অপেক্ষা করে। এক কাম করো, সবে বেসন্দার গাড়ি একটা
পরে পরে তারা একদিন দেয়, আইলে জল দেয় না তারা।
এই জায়গাটার নাম কিতা?
ডলুছড়া। ভগবাননগর।
কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড।
মানে, কেন লাগি রাস্তা অবরোধ করছেন?
জলের লাগি।
জল কি পান না আপনারা?
না স্যার।
তো ওই দপ্তর থেকে জলের গাড়ি আয় না?
না, আইলেও তারা অল্প অল্প দিয়া যায়, বাসন বার করলে কয়, "অত বাসন কিতা?" এক সপ্তাহ পর পর আয়, 15 দিন পরে পরে আয় জলের লাগি।
প্রত্যেক দিন আয় না?
না।
জলের কোনো উৎস নাই এলাকাতে?
নাই, নাই। একটা আছে ওই ডলুছড়ার আগে একটা আছে কুয়া, আর একটা আছে ওইখানে সামনে।
মানে গাড়ির জলের উপরে পুরো নির্ভরশীল?
হ্যাঁ।
এখানে কতটা পরিবার হইব?
200 বেশি আছে।
পরিবার 60-এর উপরে আছে।
আমরা ওয়ার্ডের এখানে নাম হচ্ছে গিয়া ভবননগর ডলুছড়া 4 নম্বর ওয়ার্ড। আমরা দেখেন জলের এত সমস্যা, প্রতিদিন আমরা জলের লেগে খুব কষ্ট করতে হয়। আমরা বাচ্চা, স্টুডেন্ট সব কিছু আমরা এই গাড়ির জলের উপরে নির্ভর করে থাকি। তারপরেও তারা রেগুলার জল দেয় না আমরা এখানে, যার কারণে আমরা আজকে বাধ্য হইয়া রাস্তা অবরোধ করতে এসেছি।
তো এই আপনারা কি দপ্তরের সাথে যোগাযোগ
আমরা তো দপ্তরের নাম্বার জানি না, কিন্তু আমাদের গ্রামের মেম্বার আমরা জানিয়েছি। আর তারপরে মেম্বার আমাদের সামনে ফোন করেছে, কিন্তু আমরা কোনো উত্তর পাইনি।
তো এই এখন কি দপ্তরের আধিকারিকরা আইসেনি?
এখন তো স্যার তারা আওয়ার পরে আমরা সমস্যার সমাধান করে দিয়েছে, যার জন্য আমরা অবরোধটা উঠিয়ে নিয়েছি।
জলের গাড়ি কি ডেলি আয় না এলাকায়?
না, প্রতিদিন আয় না।
মানে কতদিন পরে পরে আয়?
ধরেন 7 দিন, 9 দিন, এরকম 5 দিন পর পর আসে আর কি।
এরপরে কোনো তারা ভাষণ দিতে যে তারা
কিচ্ছু না।